আজও ডাক্তারের চেম্বার থেকে নিরাশ হয়ে বের হতে হলো আমাকে আর আমার স্বামী। ডাক্তারের চেম্বারের সামনে দাঁড়িয়ে আমি আমার স্বামীকে বললাম, আজ আমাদের বিয়ে হয়েছে ৯ বছর হলো, অসংখ্য ডাক্তার দেখিয়েছি, সব ডাক্তারেরই একই কথা, আমার সমস্যার কারণে আমি কখনোই মা হতে পারবো না। ডাক্তার তো বারবার বলেছে তোমার কোনো সমস্যা নেই, তাহলে অন্তত এবার তুমি বিয়েটা করো। আমার স্বামী মুচকি একটা হাসি দিয়ে আমাকে বলল, বাসায় চলো, এই বিষয়টা নিয়ে বাসায় গিয়ে কথা বলা যাবে। আমি আর কোনো কথা বললাম না, দুজনেই হাসপাতাল থেকে বাড়িতে চলে আসলাম। উঠতে বসতে আমার শাশুড়ির আমাকে কথা শোনাতে হয়। আমি সবকিছু মুখ বুজে সহ্য করি, শুধুমাত্র আমি আমার স্বামীকে ভালোবাসি বলে। আমার শাশুড়ি আজও মুখ বাঁকিয়ে বলল, মৃত্যুর আগে তুমি আমার মনের আশাটা একটু পূর্ণ করার চেষ্টা করো, তোমার স্বামীকে বোঝাও, অন্তত একটা নাতি নাতনির মুখ তোমরা আমাকে দেখাও। আমি বললাম, মা আপনাকে আমি আবারও বলছি, এই কথাটা আপনি আমাকে না বলে আপনি আপনার ছেলেকে বলুন, আপনি আপনার ছেলেকে একটু বোঝান। আমি আমার বাবা মায়ের কসম খেয়ে বলছি, আপনার ছেলে যদি বিয়ে করতে চায় আমি নিজে হাসি মুখে ওর বিয়ে করিয়ে দিব। এ কথা বলে আমি আমার রুমে চলে আসলাম। আমার শাশুড়ি তখন মনে মনে কি যেন ভাবলো। এরপর আমি সিঁড়ি বেয়ে নিচে নামছিলাম, এমন সময় বাড়িওয়ালার সাথে আমার দেখা হলো। আমাদের বাড়িওয়ালার একটু খারাপ দোষ ছিল, বিশেষ করে আমার প্রতি তার একটু দুর্বলতা ছিল। আমি তাকে দেখলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু সে আমাকে দেখা মাত্রই নানান ছলে আমার সাথে কথা বলতে চাইতো। আজও সিঁড়ির উপরে দাঁড় করিয়ে আমার সাথে কথা বলতে চাইলো, কিন্তু আমি সালাম দেওয়ার পর তার সাথে আমি আর একটা কথাও বললাম না। তারপর সালাম দিয়ে আমি সিঁড়ি থেকে নেমে গেলাম। কিছুদিন পর আমার শাশুড়ি মা তার বোনের বাড়িতে বেড়াতে যাবে, তাই শাশুড়িকে বিদায় জানাতে আমি দরজার সামনে আসলাম। এমন সময় আমাদের বাড়িতে আসলো আমার চাচাতো বোন আর চাচাতো ভাই। আমার চাচাতো বোনকে দেখে তো আমি অনেক খুশি। আমার শাশুড়ি মা ওকে দেখে অনেক খুশি হয়ে বলল আমাকে, বৌমা তোমার চাচাতো বোন দেখতে তো অনেক সুন্দরী। ওরাও আমাদের বাসায় বেড়াতে আসলো আর জরুরি কাজে আমিও আমার বোনের বাসায় যাচ্ছি। এরপর আমার শাশুড়ি মা আমাকে ইশারা দিয়ে ডাক দিয়ে এক সাইডে নিয়ে গিয়ে বলল যে তোমার এই বোনটাকে আমার ছেলের বউ করে আনো, তাহলেই কিন্তু ভালো হয়, তোমারও চাচাতো বোন আর বাহির থেকেও একটা মেয়ে আনতে হবে না, যেহেতু তুমি ওকে চেনো তাহলে ভালো মতনই দুইজন থাকতে পারবা। এ কথা বলে আমার শাশুড়ি মা হাসি মুখে বাসা থেকে বের হয়ে গেল। আমি আমার চাচাতো বোন আর ভাইকে নিয়ে আমি আমার রুমে গেলাম। এভাবে দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। এক সপ্তাহ পর আমার বোনকে আমার চাচা নিতে আসলো। আমার বোনকে নাকি কোথায় বিয়ে দিবে, তাই জোর করে ওকে নিয়ে গেল, কিন্তু আমার বোন যেতে চাইলো না। তারপরও চাচা জোর করে নিয়ে গেল। রাতের বেলা আমার স্বামী অফিস সেরে বাসায় ফিরলো। আমার স্বামী বেডরুমে আসতেই দেখলো আমি মন মরা হয়ে বসে আছি। আমার স্বামী আমার কাছে এসে জানতে চাইলো কি হয়েছে, আমার মন খারাপ কেন, আর তোমার চাচাতো ভাই বোন কোথায়? আমি মন ভার করে বললাম, চাচা এসে ওদেরকে নিয়ে গেছে, আগামীকাল নাকি প্রিয়াকে পাত্রপক্ষ দেখতে আসবে, পছন্দ হলেই বিয়ে। কিন্তু প্রিয়া যেতে চায়নি, ও খুব কান্নাকাটি করেছে। আমার স্বামী তখন বলল, তাহলে তুমি তোমার চাচাকে বুঝিয়ে বলনি? আমি বললাম, না, চাচা আমার কথা শুনলই না। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, চলো আমরা দুইজন গিয়ে দেখি চাচাকে বুঝিয়ে যে প্রিয়ার বিয়েটা আটকানো যায় কিনা। আমার স্বামীর এ কথা শুনে আমার মুখে হাসি ফুটলো। এর পরের দিন সকালবেলার কলিং বেলের আওয়াজে আমার স্বামীর ঘুম ভাঙলো। বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। মেইন দরজা খুলতেই আমার চাচাতো বোনকে দেখলো পিয়া কান্না করতে করতে ভিতরে ঢুকলো। ও দৌড়ে আমার বেডরুমের দিকে চলে আসলো। আমার স্বামীও অবাক হয়ে গেল। আমার বোনের পিছন পিছন আমার স্বামীও চলে আসলো। আমার চাচাতো বোন পিয়া রুমের ভিতরে ঢুকে আমাকে জড়িয়ে ধরে কান্না করছে। আমার স্বামী আমার চাচাতো বোনকে জিজ্ঞাসা করলো, কি হলো, তুমি কান্না করছো কেন? আমি বললাম, চাচা ওকে জোর করে একটা মাতাল বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চাইছে, কিন্তু এই বিয়েতে ও রাজি না, তাই পালিয়ে এসেছে। আমার স্বামী বলল, আচ্ছা তুমি কান্নাকাটি করো না, আমাদের এখানে ও কিছুদিন থাকুক, তারপর দেখা যাক কি হয়। এর এক সপ্তাহ পর আমার শাশুড়ি মাও আমাদের বাসায় চলে এসেছে। এরপর আমার শাশুড়ি মা যাওয়ার সময় আমাকে যেই কথাটা বলে গিয়েছিল, আবার এসে সেই কথাটা আমাকে বলল যে তুমি তোমার চাচাতো বোনকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে দাও। এরপর আমি ভাবলাম যে যেহেতু আমিও মা হতে পারবো না, তাহলে অন্য জায়গা থেকে একটা মেয়ে না এনে আমার চাচাতো বোনকে আমার স্বামীর সাথে বিয়ে দেই। আমি আর আমার শাশুড়ি মিলে আমার স্বামীর কাছে গেলাম। আমার শাশুড়ি মা আমার স্বামীর হাতটা ধরে তার মাথার উপরে রেখে বলল, আমার মাথার উপরে হাত রেখে কসম কর, আমি তোর কাছে একটা জিনিস চাইবো, সেই জিনিসটা তুই আমাকে দিবি। অন্য পাশ থেকে আমি আমার স্বামীর হাত ধরে বললাম, তোমার কাছে আমি জীবনে যা চেয়েছি তুমি তাই দিয়েছো, এবার তোমার কাছে জীবনের শেষ চাওয়াটা চাইতে এসেছি। তুমি যত সময় আমার চাওয়াটা পূর্ণ না করবে তত সময় আমি তোমার হাত ছাড়বো না। আমার স্বামী আমাদের দুজনের এইরকম কর্মকাণ্ড দেখে ভেবাচাকা খেয়ে গেল, কি বলবে ও কিছুই বুঝতে পারছে না। আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, কথা দে তুই আমাকে সেই জিনিসটা দিবি। আমার স্বামী তার মাকে বলল, মা তুমি যদি আমার কলিজাটাও চাও আমি তোমাকে তা দিতেও প্রস্তুত আছি। আর আমাকে বলল, ইভা তোমাকে আমি অনেক ভালোবাসি, মন খুলে বলো তুমি আমার কাছে কি চাও, তোমার কি চাওয়ার আছে আমি আজ তা পূর্ণ করব। আমার শাশুড়ি মা বলল, আমি দাদি হতে চাই। আর আমি বললাম, আমি মা হতে চাই। আমার স্বামী তখন একটা মলিন হাসি দিয়ে বলল, তোমরা জানো এটা কখনোই সম্ভব না, তারপরও তোমরা দুজন এমন একটা আবদার কেন করলে? আমার শাশুড়ি মা বলল, পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই, আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি তোর সাথে পিয়ার বিয়ে দিব। এ কথাটা শোনা মাত্রই আমার স্বামী চমকে উঠে দাঁড়িয়ে আমার শাশুড়ি মাকে বলল, অসম্ভব, তোমরা এসব কি বলছো, এটা কখনোই সম্ভব না, আমি ইভার জায়গায় কাউকে বসাতে পারবো না। ইভার পেটে আমার বাচ্চা আসুক বা না আসুক, আমি ইভাকে অনেক ভালোবাসি, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি, এটা আমার পক্ষে সম্ভব না, তোমাদের এই চাওয়া আমি পূর্ণ করতে পারবো না। এরপর আমার স্বামী আমার আর শাশুড়ি মায়ের চাপে পড়ে রাজি হয়েছে। বলল যে তাহলে পিয়া কি এই বিয়েতে রাজি? আমরা বললাম হ্যাঁ পিয়া এই বিয়েতে রাজি। আমার স্বামী আমাদের দুজনকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি আর আমার শাশুড়ি মা কোনোভাবেই এই কথা বুঝতে চাইলাম না। পিয়া আর আমার স্বামীর বিয়ের 2 মাস পরের ঘটনা। হঠাৎ করে পিয়া দেখছি বমি করতে লাগলো। এরপর আমার শাশুড়ি মা পিয়াকে ধরে আমাকে ডাক দিল বড় বৌমা বলে। আমি আর আমার স্বামী দৌড়ে এসে জানতে চাইলাম কি হয়েছে, এভাবে চিৎকার করছো কেন? আমার শাশুড়ি মা বলল, খুশির খবর, আমি দাদি হতে যাচ্ছি। এ কথা শুনে যেন রাজ্যের সমস্ত সুখ আমি খুঁজে পেলাম। আমি হাসি মুখ নিয়ে বললাম, তাহলে আমি মা হব? তখন পিয়া মুখ কালো করে বলল, তুই কেন মা হবি, মা তো হব আমি। পিয়ার মুখে এমন কথা শুনে আমার স্বামী শাশুড়ি সবার মুখ কালো হয়ে গেল।
এরপর পিয়া আমাদের সামনে থেকে ওর রুমের দিকে চলে গেল। আমি পিয়ার এ কথা শুনে ভীষণ কষ্ট পেলাম। আমি হাসি মুখ নিয়ে বললাম, ছোট মানুষ তাই হয়তো ভুল করে এটা বলে ফেলেছে। কিন্তু আমার স্বামীর কাছে এই বিষয়টা স্বাভাবিক মনে হলো না। তাই আমার স্বামী পিয়ার রুমের দিকে চলে গেল। আমার স্বামী পিয়ার কাছে গিয়ে বলল, তুমি ইভার সাথে এমন ভাবে কষ্ট দিয়ে কথা বললে কেন? পিয়া তখন চিৎকার করে বলল, আমি বিয়ের আগে বাজে মেয়ে ছিলাম, শত শত প্রেমিক পুরুষ আমার ছিল, এগুলো তোমার বউ আমার নামে সব মানুষদের কাছে বলে বেড়াচ্ছে। এ কথাটা শুনে আমি দৌড়ে এসে আমার স্বামীর পাশে দাঁড়িয়ে পিয়াকে বললাম, মিথ্যা কথা, এমন কোনো কথা আমি কারোর কাছেই বলিনি। আমার স্বামী তখন বলল, আমিও বিশ্বাস করি না ইভা এ ধরনের কথা কখনো বলতে পারে। পিয়া তখন উত্তেজিত হয়ে বলল, তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? এক কথা দুই কথা প্রচন্ড ঝগড়াঝাটির সৃষ্টি হলো। এরপর আমি রেগে গিয়ে বললাম, আমি শান্তি চাই, শান্তি, মেনে নিলাম সব দোষ আমার, তোমরা দুজন ভালো থেকো, নিজের স্বামীর ভাগ আমি তোকে দিয়েছি শুধুমাত্র একটা সন্তানের জন্য। আমার বিয়ের ৯ বছর হয়ে গেছে, মা ডাক শুনতে পারিনি, তাই আমি আমার ভালোবাসার মানুষটার হাত তোর হাতে দিয়েছি, আর তুই এত বড় কথা আমাকে বলতে পারিস? আমার স্বামী বলল, তুমি তাহলে সেদিন কেন পাগলামি করেছিলে? আমি তো বিয়ে করতে চাইনি, তাহলে সেদিন কেন তুমি আমাকে বাধ্য করেছিলে পিয়াকে বিয়ে করতে? আমি তো তোমাকে নিয়ে সুখে থাকতে চেয়েছিলাম, আমি তো চাইনি সন্তান, আমি তোমার কথায় রাজি হয়ে পিয়াকে বিয়ে করছি, তাহলে আজ কেন এত অশান্তির সৃষ্টি করছো? আমি জানতাম এক ঘরে দুই বউ নিয়ে থাকা কোনোদিনও সুখের হতে পারে না। তুমি এবার প্রমাণ পেয়েছো, তুমি তোমার যেই বোন পিয়াকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে, সেই পিয়াই তোমার নামে কতগুলো অপবাদ দিয়েছে। আর পিয়াকে বলল, পিয়া তুমি ইভার মতন মেয়ে পৃথিবীতে খুব কমই দেখতে পারবে, যে নিজের স্বামীর ভাগ তোমাকে দিয়েছে, আর সেই মানুষটাকে তুমি মিথ্যা অপবাদ দিচ্ছ। যে তোমাকে এতটা ভালোবাসে সেই মানুষটাকে তুমি এতটা এখন কষ্ট দিচ্ছ, আর বলছো এটা নাকি ওর সন্তান না। আর আমি এখন জানতে চাচ্ছি তোমাকে এসব কথা কে বলেছে যে ইভা তোমার নামে এসব কথা বলছে? তুমি আমাকে সরাসরি ভাবে বলো। তখন পিয়া কাঁদো কাঁদো কণ্ঠে বলল, বাড়িওয়ালা আঙ্কেল বলেছে। আমি এ কথা শোনা মাত্রই বললাম, আমিও মনে মনে এটাই ভেবেছিলাম, উনি তো এমনিতে আমার দিকে কুদৃষ্টিতে তাকায়, আমাকে বাজে বাজে কথা বলে, আমাদের সংসারে অশান্তি লাগিয়ে দিবে যাতে করে আমি এই বাসা থেকে বেরিয়ে যাই আর উনিও আমার সাথে নোংরামি করতে পারে। আমার স্বামী কথা শোনা মাত্রই আমাকে বলল, তুমি তাহলে আমাকে আগে কেন কথা বলনি? আমি বললাম, এই বাসাটা তোমার অফিসের কাছে, তাই আমি তোমাকে এই কথাটা বলিনি, কোনো ঝামেলার সৃষ্টি করতে চাইনি। আমার স্বামী বলল, এক্ষুনি আমি ওনার কাছে যাচ্ছি, এর একটা বিহিত আমি করেই ছাড়বো। আমি বললাম, বাজে মানুষের বাজে কথা কানে না তুলে নীরব থাকাটাও একটা প্রতিবাদ। এরপর পিয়া ওর ভুল বুঝতে পারলো, কান্না করতে করতে আমার পায়ে ধরে বলল, আপু আমাকে তুই মাফ করে দে। আমি ওকে টান দিয়ে উপরে তুলে জড়িয়ে ধরলাম। আমাদের মিল দেখে আমার স্বামীর মুখেও হাসি ফুটলো।